আমি কি বুঝাতে পারছি এজন্য সংস্কার সংস্কার বলে যিনি মাসা আল্লাহ চিন্তা করছেন আপনার চিন্তার সাথে আমরা একমত কিন্তু আমি আপনাকে বলবো যদি মানব রচিত সংস্কার দিয়েই আপনি শান্তি কামনা করেন আপনি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেক দল আসার সঙ্গে সঙ্গে আপনার সংস্কার ছেড়ে ফেলে দিবে আপনার হাতেও হ্যান্ড কাপ লাগাবে যদি আপনি কোরআনের আলোকে সংস্কার করেন যদি ইসলাম দিয়ে জাতিকে সংস্কার করার চেষ্টা করেন কি দিয়ে বলেন কি দিয়ে যদি ইসলাম দিয়ে জাতিকে সংস্কার করার চেষ্টা করেন প্রাইমারি স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে কোরআন ওয়ালা বানিয়ে দিতে পারেন এজাতের হাই স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে কোরআন ওয়ালা বানিয়ে দিতে পারেন এজাতের কলেজ ইউনিভার্সিটির প্রত্যেকটা বাচ্চাকে কোরআন ওয়ালা বানিয়ে দিতে পারেন যদি এজাতের প্রাইমারি স্কুলের সমস্ত টিচারদেরকে মুত্তাকি আর ফরেজগার বানিয়ে দিতে পারেন হাই স্কুলের সমস্ত টিচার সকলকে মোত্তাকিয়ার বানিয়ে দিতে পারেন কলেজ ইউনিভার্সিটির সমস্ত প্রফেসরদেরকে মোত্তাকিয়ার ফরেজগার বানিয়ে দিতে পারেন সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে যদি ইমানের ফর্মুলা দিতে পারেন নামাজের ফর্মুলা দিতে পারেন রোজার ফর্মুলা দিতে পারেন সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে যদি তাকুয়ার ফর্মুলা দিতে পারেন সকলকে যদি ইমান ও আমলের ফর্মুলা দিতে পারেন সকলকে যদি চোখের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন সকলকে যদি হৃদয়ের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন সকলকে যদি হাতের ব্যবহারের ফর্মুলা দিতে পারেন সকলের কলেজা যদি কবর আর হাসর আর আর ফুলসরাত দিতে পারেন আল্লাহ তারা মহাব্বত দিতে পারেন আল্লাহ রসুলের মহাব্বত দিতে পারেন আকরাতের ভয় দিতে পারেন তো ইনশাআল্লাহ আল্লাহ ডক্টর ইউনুস স্যার আপনার এই সংস্কারকে কেয়ামত পর্যন্ত পৃথিবী মনে রাখবে আপনার সংস্কার বাংলাদেশে কেয়ামত পর্যন্ত

স্কুলের প্রতিটা প্যাটেন্ডের একজনকে আলিম নির্বাচিত করেন প্রতিটা শিক্ষকের নতুন করে নতুন করে প্রশিক্ষণের ব্যবস্থা করেন প্রতিটা শিক্ষকের প্রতিটা শিক্ষকের যে যেখানে আছে যে যেখানে আছে প্রতিটা শিক্ষকের নতুন করে নতুন করে প্রশিক্ষণের ব্যবস্থা করেন প্রত্যেককে ইমান আমলের প্রশিক্ষণের ব্যবস্থা করেন প্রতিটা কলেজের ইউনিভার্সিটির প্রতিটা প্রফেসরকে ইমান আমলের শিক্ষার ব্যবস্থা করেন পুলিশ প্রশাসনের প্রতিটা রন্দে রন্দে ওলামাদেরকে ঢুকাবার চেষ্টা করেন পুলিশে ওলামাদেরকে নিয়োগ দিয়ে দেন আর্মিতে ওরা আমাদেরকে নিয়োগ দিয়ে দেন মিডিয়াতে নিয়োগ দিয়ে দেন এটা হবে আপনার সংস্কার আমি কি বুঝাতে পারছি হইতে পারে আমার বুঝ আপনার নিবেন না লেকিন আমরা রব্বে কালিমের কাছে বলতে পারবো রব্বে জানাবার চেষ্টা করেছি আমরা দুনিয়াকে কি জানাবার চেষ্টা করেছি যদি এর বিপরীত শুধুই সংস্কার করেন জন এসে কলম দিয়ে আপনার সংস্কার কেটে দিবে ঠিক ভালো কেটে দিবে আপনি সংবিধান পরিবর্তন করে ফেলবেন আরেকজন এসে তার মতের বিরুদ্ধে তার আপনার সংবিধান কেটে দিবে ঠিক কিন্তু কুরআন সংবিধান কুরআনকে সংবিধানে ঢুকা কুরআনকে لازم করেন কিয়ামত قائم হবে এই সংবিধান আর পরিবর্তন হবে না ঠিক কি ঠিক তাই বাচ্চাদের সিনায় কুরআন দিয়ে দেন আপনার সংবিধান যদি বঙ্গোপসাগরে ফেলে এই প্রজন্ম কি ঠেকাতে পারবে কে কি বুঝলাম প্রাইমারি বাচ্চাদেরকে যদি আপনি কোরআন শিখান আপনার সংবিধান যদি মুছে ওঠে প্রাইমারি বাচ্চাগুলোকে মুছবে কে এরাই তো আগামী প্রজন্মের সচিব হাই স্কুলের বাচ্চাদেরকে কোরআন আপনার সংবিধান মুছবে কে এরাই তো আগামী প্রজন্মের সচিব কি সংস্কার প্রস্তাবের সাথে আমরা একমত তবে কোরআনকে আর ইসলামকে ডিংয়ে নয় ইসলামকে কি নয় বলেন যদি আপনি মুক্ত বাংলাদেশের স্বপ্ন আপনি যদি স্বপ্ন দেখেন আর আপনি আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটি আপনার সুইফার থেকে সচিব কোরআনে কেমন দিবেন না দিন দিবেন না এই সংস্কার সংস্কার হবে না এই সংস্কার মাঠে মারা যাবে বলেন এই সংস্কার কি বলেন আল্লাহ কিন্তু সংস্কারের আওয়াজ আসছে শুধু আওয়াজ শুধু কিসের আওয়াজ বলেন শুধু সংস্কারের আওয়াজ আসছে শুধু আমরা সংস্কার করব আমরা সংস্কার করব আমরা আপনাদের সাথে একমত আমরাও চাই সংস্কার হোক চাই না চাই না বলেন না কিন্তু চহর রমাদান আল্লাজি উনজিলা ফীহিল

প্রতিটা জেলায় প্রতিটা দপ্তরে প্রতিটা সেক্টরে মানুষকে ঠিক রাখার আগের মেরুদণ্ড মেরুদণ্ড আখেরি মেরুদণ্ড এটা আখেরই থার্মোমিটার